আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Welcome জানাচ্ছি সেল্ফ মারুফের নতুন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। সো আজকে ভিডিওর মধ্যে আমরা আলোচনা করবো কীভাবে আমরা কোর্স নেওয়ার পরে, আমরা যারা নতুন পর্যায়ে আছি, কোর্সটি নেওয়ার পরে 2000 টাকা দিয়ে আমাদের করণীয় কি, আমরা কি কাজ করব, কোন কাজ করব, কীভাবে এগিয়ে যাব, এই বিষয়ে আজকে আলোচনা করব। কারণ ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের কাছে অনেকে অনেক কমপ্লেন আসতেছে যে আমি ভাই ওনার মাধ্যমে কোর্স নিয়েছি, এভাবে ভিন্ন ভিন্ন ইউটিউবারের মাধ্যমে কোর্স নিয়েছি বা ভিন্ন মানুষের মাধ্যমে কোর্স নিয়েছি, আমার কোনো গাইডলাইন পাচ্ছি না বা সাপোর্ট পাচ্ছি না। অনেকে কিন্তু আমাদেরকে এরকম প্রশ্ন করতেছেন। সো তার মাঝে আমি একটা কথা বলে রাখি, দেখুন আপনি যখন সেলফে কাজ করতে আসছেন, সেলফের সঠিক গাইডলাইন, মানে শুধু সেলফে না, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে যান না কেন, অনলাইন কিংবা অফলাইনে, কোনো একজন মেন্টরের মাধ্যমে যদি সঠিক গাইডলাইন নিয়ে ফলো না করে কাজ না করেন, তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনাদের কিচ্ছু হবে না। সো আপনি যদি ভালো কিছু করতে চান, ভালো কিছু এখান থেকে নিতে চান, তাহলে অবশ্যই আপনার থেকে কী করতে হবে, সঠিক গাইডলাইন কিন্তু ফলো করতে হবে। সঠিক গাইডলাইন ফলো করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি সঠিক গাইডলাইন ফলো করবেন, সঠিকভাবে কাজগুলো বুঝবেন, শিখবেন, আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে অনেক অনেক সুযোগ হয়ে যাবে। সো সেজন্য আপনাকে আমি রিকোয়েস্ট করব, হুদায় হুদায় একটি অ্যাকাউন্ট যার যে কারোর মাধ্যমে খুলে ফেলবেন না, এটা আমার রিকোয়েস্ট। হ্যাঁ, আপনি 2000 টাকা পায় বর্তমানে অনেক কিছু, আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য, একজন দিনমজুরি মধ্যবিত্ত মানুষের জন্য এই 2000 টাকা তো অনেক কিছু আমি মনে করি। ওনারা কিন্তু এই 2000 টাকা ইনকাম করতেছে 5-6 দিন কাজে লাগে, মানে 5-6 দিন ওনারা 2000 টাকা ইনকাম করতেছে, যেগুলো আপনি একদিনে কিন্তু ইনভেস্ট করে এখানে এক কোর্স নেওয়ার পরে হতাশ হয়ে যাচ্ছেন। কেন কেন হতাশ হবেন, কেন হতাশ হবেন? সো আমাদের মেম্বারদের রিভিউ দেখলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। আমি একটু আপনাদেরকে রিভিউ করে দেখাই। সো আমরা আমাদের গ্রুপের নাম আপনারা জানেন, self Alnur, self Alnur Chittagong team, আমার টিমের নাম আর কি পার্সোনালি। সো আমার টিমের মধ্যে প্রায় 20,000 উপর প্লাস মেম্বার আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি গ্রুপের মধ্যে, এখানে দেখুন 20,000 মেম্বার আছে, সবগুলো রিয়েল। সো এখানে প্রতিনিয়ত পোস্ট আসছে, দেখুন উনি কীভাবে আমাদের এখানে অর্ডার কনফার্ম করতেছে, রিসেলিং করে, পাশাপাশি হচ্ছে ওনারা কীভাবে ইনকাম করতেছে, সবগুলো প্রুফ আপনি অলরেডি এখানে দেখতেছেন। এই যে দেখুন এখানে প্রুফ দেখতেছেন, এই যে মিটিং ট্রেডিংয়ে শেয়ার করতেছে, আরও অনেক শত শত প্রুফ আছে। আমি প্রুফগুলো দেখাতে যাচ্ছি না, প্রুফ দেখানোর আমার প্রয়োজন নেই। আমার কথা হচ্ছে দেখুন আপনি একটা কোর্স নিচ্ছেন, কোর্স নেওয়ার পর করণীয় কি, কী কাজ আপনি করবেন, কীভাবে এগিয়ে যাবেন, এই বিষয়ে আপনাকে একটু ক্লিয়ার ধারণা দেওয়ার ট্রাই করবো। সো একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুনেন, বুঝেন, এবং আপনারা যারা টিমের মধ্যে কাজ করতেছেন, ভিডিওটি কপি না করে কিছু শিখে নিজের এক্সপিরিয়েন্স দিয়ে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, হ্যাঁ, আপনি কিছু একটা করার ট্রাই করেন। অনেকে কপি ভিডিও মারা দিয়ে আপনার চ্যানেলে শেয়ার করতেছেন বা আপনার অন্য অন্য জায়গায় শেয়ার করতেছেন। না ভাই, আপনি এখান থেকে শিখেন, ভালো মতো শিখেন, বুঝেন, তারপর আপনি কাজগুলো করেন। আমি আপনাকে বারণ করতেছি না, ঠিক আছে? ওকে, সো আমরা প্রথমত জানতে হবে, প্রথমত একটি কোর্স নেওয়ার আগে মাথায় রাখবেন যে ভালো একটি সঠিক গাইডলাইন মানুষ আপনি খুঁজুন, যে মানুষের মাধ্যমে কাজ করতে পারবেন, যে মানুষ আপনাকে অলওয়েজ সাপোর্ট দিবে, যে মানুষ গাইড আপনি নিতে পারবেন। সো যে কারোর মাধ্যমে আপনি একটা কোর্স নিয়ে কিন্তু এখানে অবশ্যই বিপদের মধ্যে পড়ে যদি আমাদের কাছে এসে যে কান্নাকাটি করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি দিন শেষে সেলফের বিরুদ্ধে লাগবেন। অনেকে এরকম আছে যে অন্যান্য মানব যাত্রার মাধ্যমে কোর্স নিয়ে টাকা মায়ের কাছে টাকা দিয়ে দিছে, দিন শেষে কি সেলফের বিরুদ্ধে লেগে গেছে। সো একটা কথা মাথায় রাখবেন যে সেল্ফ কারো থেকে কোনো টাকা নেয় না, ঠিক আছে? সরাসরি আপনি সেল্ফ অ্যাপসের মধ্যে গিয়ে কিন্তু পেমেন্টটা করবেন, এটা একটু ক্লিয়ার করে দেয়। অনেকে বলে যে ভাই 2000 টাকা কোর্সটা কিন্তু আপনি আমার থেকে নেন, এরকম অনেকে বলবে, ঠিক আছে? সো আপনি কাউকে কিছু দেওয়ার দরকার নেই, আপনি আপনি নিজের কোর্স নিজেই ক্রয় করবেন। অ্যাপসের মধ্যে গিয়ে নিজের কোর্স নিজে কী করবেন, ক্রয় করবেন। নিজের কোর্স নিজে যখন ক্রয় করবেন, এখান থেকে ইনশাল্লাহ দেখবেন যে আপনি সব কিছু ক্লিয়ার কাট দ্বারা হবেন। সেজন্য প্রতারক থেকে সাবধান, প্রতারকের টাকা দিয়ে কিন্তু হয়রানির শিকার হবেন না। আমি বারবার কিন্তু এই কথাটা রিপিট করতেছি। ওকে, সো আমি এখন দেখাচ্ছি একেবারে যারা বিগিনার, একেবারে নতুন পর্যায়ে যারা আছেন, আপনারা কোর্স নিয়ে ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন, যে কোনো মাধ্যমে আপনি কোর্স নিয়েছেন, যুক্ত হয়েছেন, এখন আপনার করণীয় কি এই বিষয়টা আমি আপনাকে একটু ক্লিয়ার করব। সো তার জন্য আমি আমার দ্বিতীয় একটি চ্যানেলে যাচ্ছি। আচ্ছা, আমি আমার টিমের একটা চ্যানেলে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের টিমের চ্যানেল, এটা আমার পার্সোনাল না, সবার চ্যানেল আর কি। এখানে শুধুমাত্র আমাদের টিমের যে প্রসেসগুলো, কাজগুলো এগুলো শেয়ার করা হয়। সো এখানে দেখুন, এটা আমাদের টিমের লোগো আর কি, সেল্ফ আলনুর চিটাগং টিম। সো এখানে হচ্ছে আপনি আসবেন, এখানে এটা লিখে চার্জ করবেন সেল্ফ আলনুর চিটাগং টিম। আমি আপনাদের সুবিধার্থে আমার এই চ্যানেলের মেনশন করে আমি টাইটেলের মধ্যে দিয়ে রাখছি, আপনি এখান থেকে ক্লিক করে আসতে পারেন, ডিসক্রিপশনও দিয়ে রাখছি, এখান থেকে ক্লিক করে আসতে পারেন। সো এখানে আসার পর আপনি দেখবেন যে এখানে আমাদের টিমে প্রথমত এখানে লেখা আছে, আপনি যখন কোর্স নিয়ে নিয়েছেন, পার্সোনালি যারা আমাদের টিমে, প্রথমত যারা আমাদের টিম আছেন তাদের কথা বলতেছি, যারা আমাদের টিমে কোর্স নিয়ে নিয়েছেন, আপনি এই চ্যানেলে আসার পরে এই যে প্রথম যেটা ভিডিও আছে, এই যে এখানে টাইটেল সব কিছু দেখে রাখেন, আমাদের টিমে জয়েন করার প্রসেস প্লাস মিটিংয়ে জয়েন করার প্রসেস, হ্যাঁ, এগুলো আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, যারা আমাদের টিমে আছেন আর কি। এরপর হচ্ছে যারা নতুন পর্যায়ে অন্যান্য টিমে আছেন আপনাদের করণীয় কি, এবং যারা আমাদের টিমে আছেন একেবারে সেল্ফ পরিবার আছেন, আপনাদের কোর্স নেওয়ার পর আপনাদের প্রথম করণীয় কি, সেই জিনিসটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝার ট্রাই করতেছি, একটু মনোযোগ সহকারে বোঝার ট্রাই করেন। প্রথম কাজ হচ্ছে যে যার মাধ্যমে আপনি যুক্ত হয়েছেন তার সাথে ভালো সম্পর্ক রাখা, তার সাথে প্রতিনিয়ত কন্ট্যাক্ট করা, বা আমি কি করব, কীভাবে এগিয়ে যাব, এভাবে কন্ট্যাক্ট করবেন। সো কন্ট্যাক্ট করার আগে উনি কিন্তু আপনাকে একটা কাজ দিবে, যদি উনি সত্যিকার অর্থে লিডার হয়ে থাকে বা ভালো একজন আপনাকে নেতৃত্ব দেওয়ার মেন্টর হয়ে থাকে, আপনাকে প্রথম কাজ যেটা আমরা সকলে দিয়ে থাকি, আপনি এখন একটা কোর্স নিয়েছেন 2000 টাকা দিয়ে, কেন নিয়েছেন, কোর্সের বিনিময়ে আপনি কী পাইছেন, কোম্পানিকে 2000 টাকা কেন দিয়ে দিচ্ছেন, হ্যাঁ কেন আপনি কোম্পানিকে 2000 টাকা দিয়ে দিচ্ছেন, প্রশ্ন আসে না? অবশ্যই আসে। সো এই কোর্সের বিনিময়ে আপনি কী পাইছেন? সো এই কোর্সের বিনিময়ে কিন্তু আপনি এখানে কোর্স প্রফেশনাল আর্নিং কোর্সের বিনিময়ে কিছু কোর্সের সিক্রেট ভিডিও পাইছেন। কোর্সের বিনিময়ে কিন্তু আপনি কী পাইছেন, সিক্রেট কিছু ভিডিও পাইছেন। আপনি যখন এখানে দেখুন, এখানে কোর্স প্রজেক্টে যখন আমি আসবো, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু লক্ষ্য করেন। এখানে কোর্স প্রজেক্ট আপনি আসার পরে এখানে আপনি দেখুন আপনার কিছু ভিডিও দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকে, ঠিক আছে। দুর্ভাগ্যবশত আমার কারেন্টটা চলে গেছে, যার কারণে ভিডিওটা একটু স্কিপ করতে হয়েছে। তো যাই হোক, এখন দেখুন আপনারা এখানে আমাদের এখানে দেখুন কোর্স প্রজেক্টটা আপনি আসবেন আর কি। এই যে দেখুন কোর্স প্রজেক্টটা আমি একটু মার্ক করে দেখিয়ে দিই আপনাদেরকে, বিষয়টা বুঝতে পারবেন। এই কোর্স প্রজেক্টে আসবেন। সো কোর্স প্রজেক্ট আসার পর নতুন একটি ইন্টারফেস আপনাদের সামনে শুরু হয়ে যাবে। দেখুন কোর্স দুই থেকে দুটো অপশন আছে, একটা হচ্ছে কোর্স আর একটা হচ্ছে লিডারশিপ।
সো আপনাকে প্রথমত হচ্ছে যে কোর্সটা কমপ্লিট করতে হবে। এই 2000 টাকার বিনিময়ে কিন্তু আপনি একটা প্রফেশনাল আর্নিং কোর্স পেয়েছেন। সো এই কোর্সগুলোর মধ্যে যে ভিডিওগুলো আপনাকে শেয়ার করা হয়েছে কোম্পানির পক্ষ থেকে, এগুলো শুধুমাত্র আপনি সেলফের মধ্যেই পাবেন, অ্যাপসের মধ্যেই পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন না। হয়তো কিছু কিছু ভিডিও নর্মাল, কিছু ভিডিও একেবারে সেগুলো ইউটিউবের সাথে সম্পৃক্ত আছে। তো সিক্রেট ভিডিওগুলো কিন্তু শুধুমাত্র আপনি সেল্ফ অ্যাপ্লিকেশনও পাবেন, এগুলো ডাউনলোডও করতে পারবেন না, স্ক্রিনশটও নিতে পারবেন না, কারণ এগুলো সিক্রেট ভিডিও শুধুমাত্র আপনিই পাচ্ছেন, কারণ আপনি 2000 টাকাতে কোর্স নিয়েছেন। সো ফার্স্ট অফ অল আপনাকে কিন্তু ভিডিওগুলো দেখে সম্পূর্ণ করতে হবে। আমরা বারবার আপনাদেরকে প্রেশার দিয়ে থাকি যে ভিডিওগুলো দেখে সম্পূর্ণ করতে হবে। কারণ কেন কেন আপনি ভিডিওগুলো দেখবেন? যারা অন্য টিমে আছেন বা অন্য জায়গায় কাজ করতেছেন, অর্থাৎ সেলফে কাজ করতেছেন, একটু মনোযোগ সহকারে শোনেন কেন ভিডিওগুলো সম্পূর্ণ করবেন। দেখুন, আপনি একজন দক্ষ হওয়ার জন্য, আপনি একজন এক্সপার্ট হওয়ার জন্য আপনাকে জিনিসগুলো বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। যখন আপনি কাজগুলো বুঝবেন, জানবেন, শিখবেন, তখন আপনি একজন দক্ষ এক্সপার্ট হতে পারবেন। ফর এক্সাম্পল, ধরেন আপনাকে একজন মানুষ ডাকলো, বললো, ভাইজান আপনি যে কোন প্ল্যাটফর্মে কাজ করেন, সেলফে কাজ করেন মনে হয়, আমি তো আপনার মতো সেলফে কাজ করতে চাই, কীভাবে করবো? সো উনি আপনাকে হাজার হাজার প্রশ্ন করবে। এখন যদি হাজার হাজার প্রশ্নের আনসার যদি আপনি দিতে না পারেন, তাহলে কেমনে কি উনি কি আপনার মাধ্যমে কাজটা শুরু করবে? করবে না। এখন আপনি তখনই হাজার হাজার প্রশ্নের আনসার দিতে পারবেন যখন আপনি কাজগুলো বুঝবেন, শিখবেন, জানবেন। শিখতে তো অসুবিধা নেই, হাতের মধ্যে অন্তত 10 থেকে 15 দিন এমনি একটা সময় রাখবেন যে সেল্ফ সম্পর্কে জানার জন্য। সেল্ফ এমন একটি প্ল্যাটফর্ম বাংলাদেশে, যে প্ল্যাটফর্ম বর্তমানে আমাদের আজকে একটা মিটিং হয়েছিল, আমি মিটিংয়ের গিয়াটা একটু আপনাদেরকে দেখাই। আমি আমাদের মেসেঞ্জার আসার পরে আমি এখানে দেখুন, আমি এটা হচ্ছে যে আমাদের মেসেঞ্জার গ্রুপ, এখানে আমি একটা নোটিশ দিয়েছি, আলহামদুলিল্লাহ ঈদের পর নতুন প্ল্যান নিয়ে সেল্ফ অফিসিয়াল প্রোগ্রেসিভ মিটিং সমাপ্ত হলো। এই যে 11টা 11-য় আমি পোস্ট করেছি। সো আমি অন্যান্য প্ল্যাটফর্মে পোস্ট করেছি এটা। সো এটার মানে হচ্ছে যে আমাদের একটা কোম্পানির পক্ষ থেকে নোটিশ আসছে যে আমরা ঈদের পর কোম্পানি 50,000 কোটি টাকার একটা বিজনেস প্ল্যান নিয়ে কিন্তু আমাদের সামনে হাজির হচ্ছে। তাহলে একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশের মধ্যে যারা বেকারত্ব আজকে, যারা বেকার হচ্ছে, তাদের প্রত্যেকের আমি মনে করি আমার পার্সোনাল জায়গা থেকে ভালো একটি কর্মস্থান সেল্ফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, ঠিক আছে? সো প্রত্যেকটা মানুষের হাতে হাতে কিন্তু আমাদের প্ল্যাটফর্ম পৌঁছে যাবে। সো ওই প্ল্যাটফর্ম সম্পর্কে মানুষের যখন আপনি বোঝাবেন, আপনি নিজেও যদি না জানেন, নিজেও যদি না বোঝেন, কেমনে আমাকে বোঝাবেন? কমেন্ট সেকশনে একটু কমেন্ট করবেন। হয়তো আমার কথাগুলো একটু খারাপ লাগতে পারে, তো বাস্তবতার দিক দিয়ে সত্য এবং হাকিকত কিছু কথা আমি আপনাদেরকে বলতেছি। সেজন্য আমি আপনাকে বলবো ভাই, এখন ইনকাম করে চিন্তা ভাবনা করিয়েন না। প্রথমত আপনি কাজগুলো বুঝুন, শিখুন, জানুন, নিজে নিয়ে একটু ভেবে দেখুন যে আপনি কোন সাইট নিয়ে কাজ করবেন। তো সেই জন্য আমি আপনাকে বলবো, প্রথমত আপনি কোর্স নেওয়ার পর আপনার করণীয় হচ্ছে যে আমাদের এই কোর্সের ভিডিওগুলো কমপ্লিট করা, প্রত্যেকটা সেশন, প্রত্যেকটা ভিডিও কমপ্লিট করতে হবে। আমাদের এখানে দেখুন নলেজ স্কোর আছে, আমাদের এখানে আমাদের স্কোরটা হচ্ছে কততম, এই 20% আমাদের স্কোরটা। কেন 20% সেটাও বলতেছি, আমাদের এটা 100% ছিল। সো ইতিমধ্যে আমাদের এখানে কিন্তু আমার এটা হচ্ছে আমার অন্য একটি অ্যাকাউন্ট, মানে অন্যজনের একটি অ্যাকাউন্ট আমি নিছি ভিডিও করার জন্য। সেখানে হচ্ছে এসটিজি ট্রেনিং কোর্স, কিছু কোর্স আমাদের নতুন যুক্ত হয়েছে, যার কারণে এগুলো দেখা হয় না এখনও, সেজন্য এখানে 100% দেখাচ্ছে না। সো আপনি কী করবেন, আপনি যখন কোর্স প্রজেক্টে, এখানে কোর্স প্রজেক্টে আসবেন, ঠিক আছে। সো কোর্স প্রজেক্ট আসার পরে এখানে আপনি এগুলো দেখতে পারবেন, এই যে সেল্ফ প্রফেশনাল লার্নিং কোর্স নামে এই কোর্সগুলো আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন। আপনি কী করবেন, এই শুরু থেকে একবার, মানে এটা করবেন না আবার, মানে নিচ থেকে দেখে দেখা আসবেন বা মাঝখানে মাঝখানে এমনটা করবেন না, শুরু থেকে একবারে শুরু থেকে যে সেল্ফ বেসিক কোর্স লেখা আছে এখানে স্পষ্ট হয় আপনি দেখতেছেন ইতিমধ্যে, খেয়াল করলে আশা করি। সো এই সেল্ফ বেসিক কোর্স থেকে শুরু করে প্রত্যেকটা কোর্স কমপ্লিট করবেন, stage training course, self reselling training course, self vendorship training course, প্রত্যেকটা কোর্স কমপ্লিট করবেন আপনি, ঠিক আছে। এগুলো আপনি আবার আপনার লিডারকে বুঝ দেওয়ার জন্য বা দেখছি বলার জন্য কিন্তু টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে কিন্তু মাঝখানে কিছু অপশন, কিছু জানা অজানা তথ্য আপনি এখান থেকে হারিয়ে ফেলবেন। সেজন্য আস্তে আস্তে মনোযোগ সহকারে হাতের মধ্যে 8 থেকে 10 দিন সময় নিয়ে অ্যাটলিস্ট, ঠিক আছে, আপনি এগুলো দেখেন, বুঝছেন। আমি আমার বিশ্বাস, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাকে বলবো, আমি মানে বর্তমানে 1 বছর প্লাস কাজ করতেছি, আমি আপনাকে এটা বলতে পারবো যে এখান থেকে আপনি অনেক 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 কিছু করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, ঠিক আছে। আপনি মনে করতেছেন যে এখন করছি, এখন কাজ শুরু করে দিবেন, ইম্পসিবল। আপনার কাজটা বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে, তারপর আপনি ইনকাম করার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে। এটাই হচ্ছে সেল্ফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, আলহামদুলিল্লাহ। সো এভাবে সেল্ফ আপনি প্রথমটার মধ্যে ক্লিক করবেন, সেল্ফ বেসিক কোর্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে এই সেশনটির মধ্যে প্রায় কয়টা ভিডিও আছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা, আটটা। আপনি এই 8টা ভিডিও আমি প্রথম থেকে দেখে এই সেল্ফ মার্কেট প্লেস সম্পর্কে ধারণা, সেল্ফ থেকে কীভাবে মোবাইল রিচার্জের মাধ্যমে আয় করবেন, কীভাবে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন, এগুলো প্রত্যেকটা সেশন প্রথমত আপনি কমপ্লিট করবেন প্রথমত, ঠিক আছে। সো যেটা আপনার বোঝা হয়ে যাবে, জানা হয়ে যাবে, সেটা স্কিপ করবেন বা সেটা দেখে শেষ করে ফেলবেন। এখানে যখন 100% হবে আপনি এখানে মনে করবেন যে আপনি এগুলো শেষ হয়ে গেছে, এখানে টিক মার্ক উঠবে। টেনে টেনে দেখলে কিন্তু এগুলো 100% হবে না, এটাও বলে দিলাম। এরপরে হচ্ছে যে এসটিজি ট্রেনিং কোর্স। এসটিজি বলতে এসটিজি সম্পর্কে ভিডিও আসবে আস্তে আস্তে, এগুলো সম্পর্কে আলোচনা করতেছি না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে অলরেডি, 11 মিনিট হয়ে গেছে। সো এসটিজি সম্পর্কে কিন্তু আপনি আলোচনা করবেন, ধর এসটিজি ভিডিওগুলো আপনি কমপ্লিট করবেন। এরপর হচ্ছে রিসেলিং, প্রোডাক্ট সেল, এটা কিন্তু আমরা সকলেই করে থাকি, ঠিক আছে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভালো ইনকাম প্রজেক্ট, এগুলো অবশ্যই অবশ্যই আপনার ফলো করতে হবে, জানতে হবে, শিখতে হবে। সো প্রত্যেকটা ভিডিও আপনি এভাবে কমপ্লিট করবেন। সো আমি আপনাকে কি বললাম, ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে যে কোর্সের ভিডিওগুলো কমপ্লিট করা। হ্যাঁ, তার আগে তো বেসিক কিছু কাজ বলছিলাম আপনাদেরকে, যারা আমার টিমে আছে বা অন্য টিমে আছে, আপনার লোগোটুকু থাকলে যেগুলো মিটিংয়ে কীভাবে জয়েন করতে হয় এগুলো সম্পর্কে প্রথমত যেভাবে ভিডিওতে দেখাইছি সেল্ফ আল নূর চিটাগং টিমের ওইখানে চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আপনারা, ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো, সমস্যা নেই, ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে দেখে আপনারা দেখে নেবেন সবগুলা, ঠিক আছে। এরপর আপনার কাজ হচ্ছে কি, সেল্ফ অ্যাপসে আসার পরে আপনার প্রোফাইলটা কমপ্লিট করা। হ্যাঁ, এগুলো অবশ্যই মাথায় রাখবেন। উপর দিকে যখন আপনি থ্রি ডট লাইন এখানে ক্লিক করবেন, উপর দিকে দেখুন থ্রি ডট লাইন এখানে যখন আপনি টাচ করবেন আপনার অ্যাকাউন্ট এখানে দেখাবে। সো আমি দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে অন্যজনের একটা অ্যাকাউন্ট। সো এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটি দেখাবে। সো এরপর হচ্ছে আপনি কী করবেন, আমার প্রোফাইলে আসবেন, এই যে আমার প্রোফাইল এখানে আসবেন। সো এখানে আসার পর আপনার প্রোফাইলটা এখানে কি দেখবেন, আপনার এখানে কিন্তু 10% 20% এরকম থাকবে। সো আপনাকে কিন্তু 100% করতে হবে, 100% করবেন। এরপর কীভাবে 100% করবেন প্রোফাইল, এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আই বাটনে ক্লিক করে উপরে ভিডিওটা দেখে নেন। এরপর হচ্ছে যে ডিসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওকে, উপর দিকে দেখুন আপনি I button আমি ভিডিওটা হয়তো বা সেট করে দিয়েছি, ওখান থেকে দেখতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সের মধ্যে কীভাবে প্রোফাইল 100% করতে হয় সেটার ভিডিও কিন্তু আছে, একটু চেক করে দেখে নেন বা চ্যানেলে চেক করে দেখে নেন। তো এগুলো প্রথম সেল্ফ অ্যাকাউন্ট খোলার পরে, কোর্স নেওয়ার পরে আপনার প্রোফাইল 100% করে ফেলবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে প্রোফাইল কিন্তু আপনার not verified লেখা থাকবে, আপনাকে এটা কিন্তু ভেরিফাইড করে নিতে হবে, কারণ এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, আপনার প্রোফাইল ভেরিফাইড অনেক ইম্পর্টেন্ট, সেদিকে লক্ষ্য রাখবেন। এরপর হচ্ছে আপনার যে কোর্স যেটা বললাম, কোর্সের ভিডিওগুলো কমপ্লিট করে আপনার লিডারকে জানাবেন যে স্যার আমি ভিডিওগুলো কমপ্লিট করছি। সো এতটুকু হচ্ছে আপনি কোর্স নেওয়ার পরে, সেলফে কোর্স নেওয়ার পরে আপনার প্রথম কাজ এটাই। সো আপনি প্রথম কাজটা করে আপনি আশা করি এখান থেকে অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, অলরেডি 13-14 মিনিট হয়ে যাচ্ছে, আমি এখনই শেষ করে দিচ্ছি ভিডিওটি। আশা করি সকলে বুঝতে পারছেন। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, তারপর হচ্ছে আমার কি বলে এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক আইডি, মানে সব তথ্য কিন্তু তার টেলিগ্রাম সব তথ্য দেওয়া আছে। আপনারা জাস্ট ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, জাস্ট এতটুকু কষ্ট করলে হয়ে যাবে। সো কীভাবে কাজ করবেন সবগুলো আপনি জানতে পারবেন আস্তে আস্তে আমার মাধ্যমে ইনশাআল্লাহ। অবশ্যই সাথে থাকবেন এবং আমাদের ফেসবুকের সাথে অ্যাড হতে পারেন। আমার আইডি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমার গ্রুপ, অ্যান্ড then এটা হচ্ছে আমার ফেসবুক আইডি Maruf Ahmed, লোগোটুকু সবগুলো দেখে নেন, ফলোয়ার্স দেখে নেন। সো এটাই আমার আইডি, এখান থেকে আপনি অবশ্যই আমার সাথে রিয়েল আইডিতে কন্ট্যাক্ট করবেন। আশা করি বোঝাতে পারছি আপনাদেরকে বিষয়গুলো। সো আজকে ভিডিওটা কীরকম লেগেছে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটি কিন্তু একেবারে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সকলকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।